আসসালামু আলাইকুম, শিক্ষা একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বই থেকে প্রথম অধ্যায় ফসলের ডাক এই অধ্যায়টি দ্বিতীয় সেশনের এগারো পৃষ্ঠা ছকটিকে কিভাবে সমাধান করবে তা আমি তোমাদেরকে দেখিয়ে দিব। এই ছকটিকে তোমরা কিভাবে সমাধান করবে এখানে তোমাদেরকে উপরে বলা হয়েছে। এখানে বলা হয়েছে তোমাদের এলাকায় কিছু বৈশিষ্ট্যের জন্য যেমন নির্দিষ্ট কিছু ফসল বা উদ্ভিদ এই এলাকায় ভালো জন্মে, একইভাবে পরিবেশের নির্দিষ্ট কিছু বৈশিষ্ট্যের জন্যই নির্দিষ্ট পশু পাখি পোকামাকড় কোনো নির্দিষ্ট এলাকায় বাসা বাঁধে। পাশের বন্ধুর সাথে আলোচনা করে ছক তিনে তোমাদের প্রতিবেশী পাঁচটি প্রাণীর নাম ও কয়েকটি মূল বৈশিষ্ট্য লেখো। তারপর আলোচনা করে দেখো পরিবেশের কোন বৈশিষ্ট্যের কারণে তোমাদের এলাকায় বেঁচে থাকা তার জন্য সহজতর হয়ে উঠেছে। এরপর আমাদেরকে এই ছকটিকে পূরণ করতে হবে। এই ছকটিতে আমাদেরকে প্রথমে পূরণ করতে হবে তোমার এলাকায় দেখা যায় এমন পাঁচটি প্রাণীর নাম। এখানে এক দুই তিন চার পাঁচ পর্যন্ত দেওয়া আছে, পাঁচটি প্রাণীর নাম লিখতে হবে। এরপর এই প্রাণীদের খাদ্যাভ্যাস কেমন, এদের বাসস্থান কেমন, এই প্রাণীগুলোর অন্যান্য বৈশিষ্ট্য যদি উল্লেখ করতে চাও। এরপর সর্বশেষে পূরণ করতে হবে তোমার পরিবেশের কি কি বৈশিষ্ট্য তাকে বেঁচে থাকতে সাহায্য করে। এই ছকটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তার একটি নমুনা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ছকটিতে আমি প্রথম প্রাণীটির নাম লিখেছি গরু। এদের খাদ্যাভ্যাস হচ্ছে গরু একটি তৃণভোজী প্রাণী, ঘাস, খড়, গাছের পাতা গরুর প্রধান খাদ্য। এদের বাসস্থান হচ্ছে উন্মুক্ত বা আবদ্ধ ঘর। অন্যান্য বৈশিষ্ট্য হচ্ছে গরু খুব শান্ত ও নিরীহ প্রাণী, এরা সহজেই পোষ মানে। আর যে বৈশিষ্ট্যের কারণে পরিবেশে বেঁচে থাকতে সাহায্য করে বাস্তুতন্ত্র, খাদ্যের প্রাপ্যতা, আবহাওয়া ও জলবায়ু ইত্যাদির সাথে খাপ খেয়ে টিকে থাকে। এরপরে প্রাণীটি হচ্ছে বিড়াল। বিড়ালের খাদ্যাভ্যাস, বিড়ালের প্রিয় খাদ্য দুধ। তাছাড়া এরা মাছ, ভাত, মাংস ইত্যাদিও খায়। এদের বাসস্থান হচ্ছে সর্বদা মানুষের সান্নিধ্যে বসবাস করতে এরা খুব ভালোবাসে। বৈশিষ্ট্য হচ্ছে বিড়াল সহজেই মানুষের মনের ভাব বুঝতে পারে ও পোষ মানে। আর যে বৈশিষ্ট্যের কারণে পরিবেশে বেঁচে থাকতে সাহায্য করে বাস্তুতন্ত্র, খাদ্যের প্রাপ্যতা, আবহাওয়া, জলবায়ু ইত্যাদির সাথে খাপ খেয়ে টিকে থাকে। এরপরে প্রাণীটি হচ্ছে শালিক। এদের খাদ্যাভ্যাস হচ্ছে কীটপতঙ্গ, ফল, দানাশস্য ও ফুলের নির্যাস। এদের বাসস্থান হচ্ছে গাছের খোরল ও দালানের ফোকরে বাসা বাঁধে। প্রাণীটির অন্যান্য বৈশিষ্ট্য হচ্ছে অন্য পাখি, পশু ও মানুষের কথা অনুকরণে শালিক দক্ষ। আর এই প্রাণীটি পরিবেশের যে বৈশিষ্ট্যের কারণে বেঁচে আছে বাস্তুতন্ত্র, খাদ্যের প্রাপ্যতা, আবহাওয়া ও জলবায়ু ইত্যাদির সাথে খাপ খাইয়ে টিকে থাকে। এরপরে প্রাণীটি হচ্ছে ব্যাঙ। ব্যাঙের খাদ্যাভ্যাস হচ্ছে ছোট বড় বিভিন্ন রকমের পোকামাকড়। এদের বাসস্থান হচ্ছে পানিতে, জঙ্গলে, মাটিতে গর্ত করে বাস করা। অন্যান্য বৈশিষ্ট্য হচ্ছে ব্যাঙাচি দশায় মাছের মতো ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায়। পরিবেশে যে বৈশিষ্ট্যতার কারণে বেঁচে থাকতে পারে বাস্তুতন্ত্র, খাদ্যের প্রাপ্যতা, আবহাওয়া ও জলবায়ু ইত্যাদির সাথে খাপ খাইয়ে টিকে থাকে।
সর্বশেষে যে প্রাণীটি, এ প্রাণীটি হচ্ছে কাঠবিড়ালি। কাঠবিড়ালির খাদ্যাভ্যাস হচ্ছে গাছের ফলমূল, বাদাম, বাকল, বাকলের নিচের পোকামাকড় খেয়ে জীবন ধারণ করে। এদের বাসস্থান হচ্ছে পাতা, খড়কুটার নরম উপকরণ দিয়ে তৈরি গাছের গর্তে অথবা মগডালে বাসা বানায়। অন্যান্য বৈশিষ্ট্য হচ্ছে শরীর লম্বাটে, লেজ লম্বা ও ঝোপালো। আর পরিবেশে যে বৈশিষ্ট্যের কারণে বেঁচে থাকে, বাস্তুতন্ত্র, খাদ্যের প্রাপ্যতা, আবহাওয়া, জলবায়ু ইত্যাদির সাথে খাপ খাইয়ে টিকে থাকে। আমরা এখানে তাহলে দেখে ফেললাম এগারো পৃষ্ঠা ছকটিকে কিভাবে সমাধান করতে হবে। এই ভিডিওতে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায়ের বাকি শাসনের কাজগুলোকে কিভাবে সমাধান করবে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিও সম্পর্কে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।